আজকের এই প্রবলেমটা যদিও বা একটু অ্যাডভান্স লেভেলের, বাট এটা সলভ করার জন্য কিন্তু খুবই বেসিক লেভেলের নলেজ দরকার। ক্লাস নাইন টেনে পড়ে আসা হায়ার ম্যাথের একটা উপপাদ্য দিয়ে তুমি চাইলে এই প্রবলেমটা সমাধান করতে পারো। সাথে থাকতে হবে একটু স্থানাঙ্ক জ্যামিতির। হ্যালো স্টুডেন্টস, প্রবর্তন এবং Math Maniacs পক্ষ থেকে তোমাদের সবাইকে আবার স্বাগতম। আমরা BUET IIT সিরিজের আজকের এই ক্লাসে সরলরেখা সংক্রান্ত খুব সুন্দর এবং কনসেপচুয়াল একটা ম্যাথ করব। তো প্রথমে প্রশ্নটা একটু দেখে নিই। প্রশ্নটা হচ্ছে এই যে x square plus y square equals to four, এই বৃত্তের উপরস্থ বা পরিধিস্থ ছয়টা বিন্দু তুমি নিবা, যে কোনো ছয়টা বিন্দু। ছয়টা বিন্দুর ভুজের সমষ্টি হচ্ছে এইট, ভুজের সমষ্টি এইট এবং কোটির সমষ্টি ফোর। এই ইনফরমেশনটা আমাদেরকে দেওয়া আছে। এবার আমরা করব কি, এই ছয়টা বিন্দু থেকে যে কোনো তিনটা বিন্দু নিব, তিনটা বিন্দু নিয়ে একটা ত্রিভুজ আঁকবো, সেই ত্রিভুজের লম্ব বিন্দু। আর করব কি, বাকি যেই তিনটা বিন্দু আছে, যে তিনটা বিন্দু দিয়ে ত্রিভুজ আঁকছি সেই তিনটা ছাড়াও বাকি যে তিনটা বিন্দু আছে সেই তিনটা বিন্দু দিয়ে আমরা আরেকটা ত্রিভুজ আঁকবো এবং সেই ত্রিভুজের ভরকেন্দ্র, আগেরটা লম্ব বিন্দু, এবার ভরকেন্দ্র। এই লম্ব বিন্দু এবং ভরকেন্দ্র আমরা সংযোগ করে দেব, কানেক্ট করব। কানেক্ট করলে একটা সরলরেখার সমীকরণ আসবে, সেই সরলরেখাটা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে অতিক্রম করবে, পাস করবে। প্রশ্ন হচ্ছে ওই বিন্দুটার স্থানাঙ্ক কত? সো তোমরা বুঝতে পারতেছো কোশ্চেনটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং খুবই মজা হবে সলভ করতে গেলে। আমি যখন ফার্স্ট টাইম এটা দেখেছিলাম প্রশ্নটা, তো মাথা ঘোরা শুরু করছিল, বাট পরে যখন আমি সলভ করলাম এবং সলভ করার পরে বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি প্রবলেমটা অনেক মজার এবং অনেক সহজ। আচ্ছা, আপাতত যা যা বলছি সেটা দেখো, একটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো X one Y one, X two Y two, X three Y three. তো এটার আমরা বের করবো হচ্ছে গিয়ে লম্ব বিন্দু, ঠিক আছে। আরেকটা ত্রিভুজ আছে, সেই ত্রিভুজটার শীর্ষগুলো ধরো X four Y four, X five Y five and X six Y six. তো এইটার আমরা বের করবো কিন্তু ভরকেন্দ্র বের করবো, জি ভরকেন্দ্র বের করবো। এইটার আমরা বের করবো লম্ব বিন্দু। লম্ব বিন্দুকে সাধারণত অর্থ সেন্টার বলে, ইংলিশে অর্থ সেন্টার বলে। সো ও দিয়ে প্রকাশ করা যেতে পারে, ও দিয়ে প্রকাশ করে অনেকে, অনেকে এইচ দিয়ে প্রকাশ করে, ঠিক আছে। আচ্ছা, এতটুকু তো বুঝলাম। তা এইখানে সার্কেলের ইকুয়েশনটা আসলে করতেছে কি, সার্কেলের ইকুয়েশনটা সারা মানে ইয়াটা কি, তাৎপর্যটা কি, সার্কেলের ইকুয়েশনটা কেন দিচ্ছে? সার্কেলের ইকুয়েশনটা দেখে আমরা তো একটা জিনিস বুঝতে পারি যে এটার কেন্দ্র হচ্ছে জিরো জিরো এবং ব্যাসার্ধ হচ্ছে দুই। আচ্ছা, এই সার্কেলটা কিন্তু আবার এই দুইটা ত্রিভুজের পরিবৃত্ত, তাই না? কারণ আমরা বলছি বৃত্তের উপরস্থ ছয়টা বিন্দু নিয়ে তুমি ত্রিভুজ গঠন করবা, তিনটা নিয়ে ওইটা, তিনটা নিয়ে এটা। তো এই ত্রিভুজের পরিবৃত্ত ওই সার্কেলটা, এই ত্রিভুজের পরিবৃত্ত ওই সার্কেলটা। পরিবৃত্তের যে কেন্দ্র সেটাকে পরিকেন্দ্র বলে। That means দুইটা ত্রিভুজের ক্ষেত্রেই আমরা অলরেডি পরিকেন্দ্রের স্থানাঙ্কটা জানি এবং সেই পরিকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো, মূল বিন্দু। তাহলে উভয় ক্ষেত্রে পরিকেন্দ্র সেটা হচ্ছে কত বলতো? জিরো জিরো, ঠিক আছে? পরিকেন্দ্র হচ্ছে জিরো জিরো। সি দিয়ে প্রকাশ করতে পারো, সার্কাম সেন্টার, ইংলিশ হচ্ছে সার্কাম সেন্টার, that's why এটাকে তুমি সি দিয়ে প্রকাশ করতে পারো। আচ্ছা, আমাকে বের করতে হবে লম্ব বিন্দু, বাট তুমি যদি ত্রিভুজের মেইন চারটা বিন্দু যেগুলো, লম্ব বিন্দু বলো, ভরকেন্দ্র বলো, পরিকেন্দ্র বলো, আরেকটা বিন্দু অন্তকেন্দ্র বলো, ঠিক আছে? চারটার ভিতরে ক্যালকুলেশন সবচেয়ে বেশি কিন্তু লম্ব বিন্দু বের করার ক্ষেত্রে, তাই না? লম্ব বিন্দু বের করার জেনারেল প্রসেসটা তোমরা জানো, ঢাল বের করতে হয়, তারপর লম্বরেখার ঢাল বের করতে হয়, ওখান থেকে সমীকরণ বের করতে হয়, দুইটা এরকম করতে হয়। সো লম্ব বিন্দু বের করার প্রসেসটা হচ্ছে কি সবচেয়ে লেংদি, বাট ভরকেন্দ্র বের করার কিন্তু সবচেয়ে সহজ। ভরকেন্দ্র কিভাবে বের করে? জাস্ট তোমার হচ্ছে ত্রিভুজ তিন শীর্ষের স্থানাঙ্কের এভারেজই হচ্ছে ভরকেন্দ্র। সো আমি যদি এই ত্রিভুজটা ভরকেন্দ্র বের করতে চাই, সাপোজ এই ত্রিভুজের ভরকেন্দ্র যদি বের করতে চাই, তাহলে কিরকম হবে ভরকেন্দ্র? X one plus X two plus X three divided by three, অর্থাৎ ভুজের গড়। আর এখানে আসবে Y one plus Y two plus Y three divided by three, অর্থাৎ কোটির গড়। এখন তুমি প্রশ্ন করবা যে আপনাকে বের করতে বলছে লম্ববিন্দু, বাট আপনি ভরকেন্দ্র কেন বের করলেন? খেলাটা এইখানেই, কারণ লম্ববিন্দু, ভরকেন্দ্র, পরিকেন্দ্র এই তিনটা নিয়ে আমরা একটা উপপাদ্য জানি এবং সেই উপপাদ্যটা আমরা এখানে ইউজ করব। ফিরে চলো ক্লাস নাইন টেনে। ক্লাস নাইন টেনে তুমি একটা উপপাদ্য পড়ছিলা যে ত্রিভুজের যে কোনো ত্রিভুজের লম্ববিন্দু, ভরকেন্দ্র এবং পরিকেন্দ্র একটা সরলরেখার উপরে থাকে এবং ভরকেন্দ্রটা লম্ববিন্দু এবং পরিকেন্দ্রের সংযোগ সরলরেখাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। মনে পড়ে কিনা বলো? মনে পড়ে কিনা বলো? হ্যাঁ, কি ছিল? মনে করো যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এইটা যদি হয় ভরকেন্দ্র, এইটা যদি হয় লম্ববিন্দু, এইটা যদি হয় পরিকেন্দ্র, কি কি লিখলাম? লম্ব বিন্দু, ভর কেন্দ্র, আর এটা হচ্ছে গিয়ে পরিকেন্দ্র। তাহলে এই তিনটা সবসময় একটা সরলরেখা থাকবে। এটা হচ্ছে গিয়ে একটা উপপাদ্য যেটা আমরা ক্লাস নাইন টেনে হায়ার ম্যাথে পড়ছিলাম। টলেমির উপপাদ্য, ব্রহ্মগুপ্তের উপপাদ্য, এরকম আরো একটা পপুলার উপপাদ্য ছিল, সেইটা হচ্ছে এইটা। এবং মজার ব্যাপার হচ্ছে ভরকেন্দ্রটা লম্ববিন্দু এবং পরিকেন্দ্রের সংযোজক সরলরেখাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। ঘটনা হচ্ছে যে আমাদের প্রথম যে ত্রিভুজটা ছিল, প্রথম ত্রিভুজটার ক্ষেত্রে অলরেডি আমরা ভরকেন্দ্র বের করে ফেলছি, ভরকেন্দ্র বের করে ফেলছি, ভরকেন্দ্র বের করে ফেলছি, ঠিক আছে? এইটা আমরা অলরেডি জানি। পরিকেন্দ্র আমরা অলরেডি জানি, সেটা হচ্ছে জিরো জিরো, দুইটা ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র জিরো জিরো। তাহলে এইটা যদি হয় আলফা বিটা, এইটা যদি হয় alpha beta, alpha comma beta, তাহলে আলফা বিটার সাথে একটা রিলেশন আমরা পাবো। জি এর ইকুয়েশন কি ছিল বলতো? জি এর কোঅর্ডিনেট ছিল x one plus x two plus x three divided by three, y one plus y two plus y three divided by three. তো আমরা এখন অন্তর্বিভক্তিকরণ সূত্র প্রয়োগ করব। অন্তর্বিভক্তিকরণ সূত্র বলতেছে যে ভুজ যে বিন্দুতে বিভক্ত হয়েছে সেটার ভুজ, অর্থাৎ x one plus x two plus x three divided by three, এই ভুজটা হবে কি হবে বলতো? দুইয়ের সাথে যাবে এই সাইডের ভুজ এবং ওয়ানের সাথে যাবে এই সাইডের ভুজ। তার মানে কি দাঁড়াচ্ছে? টু ইন্টু টু এর সাথে যাবে ভুজ জিরো প্লাস ওয়ান ইন্টু ওয়ানের সাথে যাবে এই সাইডের ভুজ অর্থাৎ আলফা ডিভাইডেড বাই অনুপাতের যোগফল, সেটা হচ্ছে টু প্লাস ওয়ান। তো তুমি যদি এটা একটু হিসাব নিকাশ করো, হিসাব নিকাশ করলে তোমার চলে আসবে আলফা, আলফা সমান সমান চলে আসবে x one plus x two plus x three. Similarly তুমি যদি কোটে নিয়ে কাজ করতা তাহলে বিটার ভ্যালু চলে আসতো এক্স টু, সরি বিটার ভ্যালু চলে আসতো y one plus y two plus y three. এতটুকু বুঝছো কিনা বলো, এতটুকু বুঝছো কিনা বলো? আমরা সিম্পলি কি করছি, একটা র্যান্ডম ত্রিভুজ ধরছি, ঠিক আছে? সেই র্যান্ডম ত্রিভুজের তিনটা র্যান্ডম পয়েন্ট ধরছি, ঠিক আছে? র্যান্ডম পয়েন্ট ধরছি। তাহলে তার পরিকেন্দ্র আমরা আগে থেকে জানতাম কোশ্চেন থেকে, ভরকেন্দ্র বের করা সহজ, যেহেতু তিনটা শীর্ষ ধরে নিয়েছি ভরকেন্দ্র বের করছি এবং উপপাদ্য প্রয়োগ করে আমরা ওর লম্ববিন্দুটা বের করে ফেলছি। আচ্ছা, তাহলে ফার্স্ট ত্রিভুজ থেকে আমরা বের করলাম হচ্ছে লম্ববিন্দু। সেকেন্ড ত্রিভুজ থেকে কি বের করতে হবে? ভরকেন্দ্র বের করতে হবে। কারণ কি দেখো, কারণ প্রশ্নে আসলে কি বলা ছিল, প্রশ্নটা তোমরা আরেকবার ভালো করে পড়ো। প্রশ্নে বলছে যে কোনো তিনটি বিন্দু নিয়ে গঠিত ত্রিভুজের লম্ববিন্দু, ঠিক আছে? প্রথমটা লম্ববিন্দু, ঠিক আছে, ওকে। বাকি তিনটে বিন্দু নিয়ে গঠিত ত্রিভুজের ভরকেন্দ্র। তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা বের করবো হচ্ছে ভরকেন্দ্র। তো এটা ভরকেন্দ্র কি হবে বলো? সিম্পল, তিন শীর্ষের স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে হবে x four x five x six divided by three comma y four y five plus y six divided by three. Okay, ভরকেন্দ্র বের করলাম। ঘটনা হচ্ছে এতগুলা ভ্যারিয়েবল যদি তুমি রাখো তাহলে তো আসলে ক্যালকুলেশন করা খুবই কঠিন হয়ে যাবে। তো ভ্যারিয়েবল কমানো যায় কিভাবে? ভ্যারিয়েবল কমানোর জন্য আমাকে আরেকটা ইনফরমেশন দেওয়া ছিল, বলা ছিল যে এই যে ছয়টা বিন্দু তুমি নিচ্ছ তাদের ভুজের সমষ্টি এইট, ভুজের সমষ্টি এইট। তো ভুজের সমষ্টি এইট মানে কি বলতো? ভুজের সমষ্টি এইট মানে হচ্ছে x one x two x three x four x five x six, এটা সমান সমান এইট, ঠিক আছে? এটা সমান সমান এইট।
এই জায়গাটা আমরা বের করছিলাম যে প্রথম তিনটা সমষ্টি হচ্ছে আলফা, প্রথম তিনটা সমষ্টি কত? আলফা। প্রথম তিনটা সমষ্টি কত? আলফা। এই যে প্রথম তিনটা, এই তিনটা সমষ্টি হচ্ছে গিয়ে তোমার আলফা। তাহলে পরের যে তিনটা, সেই তিনটা সমষ্টি হবে এইট মাইনাস আলফা। এই তিনটার বদলে আমি লিখতে পারবো eight minus alpha. That means এই যে জি এর স্থানাঙ্ক, জি এর যে স্থানাঙ্ক, সেই জি এর স্থানাঙ্কটা হবে X four plus X five plus X six, এইটা সমান সমান হবে এইট, এই আলফা ওই সাইডে যে মাইনাস হয়ে যাবে eight minus alpha divided by three. Similar প্রসেসে সবগুলো কোটির সমষ্টি ছিল ফোর, খেয়াল করো সবগুলো কোটির সমষ্টি ছিল ফোর, এই যে ভুজের সমষ্টি ছিল এইট এবং কোটির সমষ্টি ছিল কত? ফোর, কোটির সমষ্টি ছিল ফোর। তাহলে Y four plus Y five plus Y সিক্সকে আমরা বলতে পারবো ফোর মাইনাস বিটা। কেন? কারণ এখানে Y one Y two Y three ছিল বিটা, সুতরাং আমরা Y four Y five Y six এটাকে বলতে পারবো four minus beta, four minus beta. তাহলে এখানে চলে আসলো four minus beta divided by three. Clear? তাহলে দেখো তোমার প্রথম যে ত্রিভুজ ছিল সেইটার লম্ববিন্দু কি বের করছো তুমি? লম্ববিন্দু বের করছো আলফা কমা বিটা, এবং দ্বিতীয়টার যেই ভর কেন্দ্র, ভর কেন্দ্র সেটা তুমি বিটা বের করছো eight minus alpha divided by three, four minus beta divided by three, এরকম বের। ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে যে এই দুই বিন্দু সংযোজক সরলরেখার সমীকরণ আমরা বের করতে পারবো কিনা, পারবো কিনা? দুই বিন্দু সংযোজক সরলরেখার সমীকরণ বের করার সূত্র আমরা জানি। সূত্র কি বলে? সূত্র বলে তোমার কাছে যদি দুইটা বিন্দু থাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু, তাহলে সরলরেখার সমীকরণ হবে X minus X one divided by X one minus X two, Y minus Y one divided by Y one minus Y two. তো সিম্পলি আমরা এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণটা একটু বের করে ফেলি। X minus X one that means alpha, alpha minus কি eight minus alpha divided by three, Y minus beta, beta minus four minus beta divided by three. তাহলে চলে আসতেছে X minus alpha, three alpha minus alpha মানে four alpha, four alpha minus eight, four alpha minus eight, আর এখানে Y minus beta, four beta minus four. উভয়পক্ষকে আমরা যদি মাইনাস ফোর দিয়ে ভাগ করি তাহলে চলে আসতেছে X minus alpha two minus alpha, Y minus beta, one minus beta.
এই পর্যন্ত ক্যালকুলেশনটা একবারে আমরা বুঝলাম। এখন এইখানে একটু ট্রিকি পার্ট আছে। ট্রিকি পার্ট হচ্ছে আমাদের প্রশ্নটা কি ছিল খেয়াল করো, প্রশ্ন কি ছিল? প্রশ্ন বলছিল যে প্রথমটার লম্ববিন্দু এবং দ্বিতীয়টার ভর কেন্দ্র, দুইটার সংযোজক সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, একটা স্পেসিফিক পয়েন্ট দিয়ে যায়, সেই পয়েন্টের কোঅর্ডিনেট লাগবে। এখন ঘটনা হচ্ছে আমরা ক্যালকুলেশন করে এই সরলরেখার সমীকরণটা পাইছি, এই সরলরেখাটা কোন বিন্দু দিয়ে যায় সমীকরণটা দেখে বলতে হবে, কোন বিন্দু দিয়ে যায় অলওয়েজ, মানে একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে। সো নির্দিষ্ট বিন্দু বলতে আমি আসলে যেটা বোঝাচ্ছি আলফা এবং বিটার ভ্যালুর উপর ডিপেন্ড করবে না, আলফা বিটার ভ্যালু যাই হোক না কেন একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে এই সরলরেখাটাকে পাস করতে হবে, ঠিক আছে? এটাকে এমনি যদি একটু ক্রস মাল্টিপ্লাই করি, আমি চাইলে এখান থেকে তোমাকে কোঅর্ডিনেটটা বলতে পারতাম, বাট আমি একটু ক্রস মাল্টিপ্লাই করে দেখাই। ক্রস মাল্টিপ্লাই করলে আসে x minus alpha one minus beta minus y minus beta two minus alpha, এইটা ইকুয়ালস টু জিরো। বলতে পারবা এটা কোন বিন্দু দিয়ে অলওয়েজ পাস করবে? একটা বিন্দু দিয়ে যদি একটা সরলরেখা যায় তাহলে সেই বিন্দুটা তুমি যদি সরলরেখা সমীকরণে বসাও, লেফট সাইড এবং রাইট সাইড সমান হবে, সোজা বাংলায় সিদ্ধ করবে। আমরা এমন একটা বিন্দু চাচ্ছি যেটা দিয়ে এই সরলরেখাটা সিদ্ধ হয় এবং সেই বিন্দুটা যেন আলফা বিটার উপর ডিপেন্ডেন্ট না হয়। তাহলে আমরা একটু অবজার্ভ করি, অবজার্ভ করি অবজার্ভ করলে দেখা যাচ্ছে দেখো এখানে ওয়ান মাইনাস বিটা, এখানে ওয়াই মাইনাস বিটা। যদি ওয়াই সমান সমান ওয়ান হয় তাহলে কেমন হয় বলো তো? ওয়াই সমান সমান যদি ওয়ান হতো তাহলে এটা ওয়ান মাইনাস বিটা হতো, এটা ওয়ান মাইনাস বিটা হতো। আবার খেয়াল করো এখানে আছে x minus alpha, x minus alpha, এখানে আছে টু মাইনাস আলফা। সো যদি যদি কিছুক্ষণের জন্য ধরে নাও যে এক্স সমান সমান টু এবং ওয়াই সমান সমান ওয়ান, কিছুক্ষণের জন্য ধরে নাও এক্স সমান টু ওয়াই সমান ওয়ান, তাহলে এখন তুমি আমাকে বলো যে টু কমা ওয়ান বিন্দুটা এই লাইনের উপরে আছে কিনা, টু কমা ওয়ান বিন্দুটা লাইনের উপরে আছে কিনা একটু বসাই। টু কমা ওয়ান যদি বসাই, এক্স এর জায়গায় যদি টু বসাই, two minus alpha one minus beta, Y এর জায়গায় যদি ওয়ান বসাই তাহলে one minus beta two minus alpha, that means এই টার্ম এবং এই টার্ম সমান হয়ে যাচ্ছে, মাঝখানে মাইনাস আছে, কাটাকাটি যাবে, তার মানে লেফট সাইড এবং রাইট সাইড সমান হবে। তো আমরা কি বলতে পারি যে টু কমা ওয়ান বিন্দুটা এই লাইনের উপরে থাকবে irrespective of alpha and beta? বলা যায়। সো বলতে পারি that means two comma one হচ্ছে সেই নির্দিষ্ট বিন্দু যেই বিন্দু দিয়ে এই সরলরেখাটা অলওয়েজ পাস করবে, and two comma one is the answer. তোমাদের লাস্টের প্রশ্নটা একটু ঝামেলা মনে হচ্ছে, তাই তো? আমি আমি জানি যে লাস্টের প্রশ্নটা ঝামেলা মনে হচ্ছে, এই জন্য আমি আগে থেকে একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন তৈরি করে রেখেছি। আমি তোমাদেরকে ভিজুয়ালি দেখাবো যে আলফা বিটার ভ্যালু যাই হোক না কেন সরলরেখাটা টু কমা ওয়ান দিয়ে যায়। তার আগে একটু কথা বলি, এই ধরনের আরো ইন্টারেস্টিং প্রবলেম করবো, ঠিক আছে? এইচএসসি ছাব্বিশের জন্য আমাদের একটা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্স আছে। তোমরা অনেকেই আমাদের কাছে জানতে চাও যে আপনাদের কোনো কোর্স আছে কিনা। ওয়েল, তোমরা যারা এইচএসসি ছাব্বিশ W W W dot Proborton dot org এই ওয়েবসাইটে যেয়ে তোমরা কিন্তু আমাদের কোর্স এনরোল করতে পারো। প্রি বুকিং চলতেছে, প্রি বুকিং পিরিয়ডে মাত্র দুই হাজার টাকা এনরোল করতে পারবা। তুমি যদি প্রথম একশো জনের ভিতর হয়ে থাকো তাহলে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবো, অর্থাৎ পনেরোশো টাকায় তুমি চাইলে এনরোল করতে পারবা। ভিজুয়ালি দেখাতে চাই যে এইটা হচ্ছে সেই লাইনটা, ঠিক আছে? তুমি চাইলে আমি যেই অ্যাপটা ইউজ করেছি সেটাকে বলে জিও জেব্রা। জিও জেব্রা অ্যান্ড্রয়েড ভার্সন আছে, তুমি চাইলে মোবাইলে এটা ডাউনলোড করতে পারো। সো এখানে তুমি সমীকরণটা লেখো, আমার লাস্ট যে সমীকরণটা ছিল সেটা লেখো। সমীকরণটা কি ছিল? X minus alpha into one minus beta minus y minus beta into two minus alpha equals to zero. সমীকরণটা লেখো। লিখে দুইটা স্লাইডার আমি অ্যাড করছি। এখানে দেখো আমি আলফার ভ্যালুটা যদি ভ্যারি করি, আলফার ভ্যালুটা ভ্যারি করলে দেখো সরল রেখাটা রোটেট করতেছে, একটা নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে রোটেট করতেছে। এখানে দেখো আমি বিটার ভ্যালুটাও যদি চেঞ্জ করি তাহলে কিন্তু সরল রেখাটা রোটেট করবে। But every time every time সরল রেখাটা একটা সিঙ্গেল পয়েন্ট দিয়ে পাস করে, এবং সেই সিঙ্গেল পয়েন্টের কোঅর্ডিনেটটা যদি তুমি একটু দেখো, সিঙ্গেল পয়েন্টের কোঅর্ডিনেটটা হচ্ছে কত? সিঙ্গেল পয়েন্টের কোঅর্ডিনেটটা হচ্ছে টু কমা ওয়ান, ঠিক আছে? Two comma one. আমরা চাইলে গ্রাফ থেকেও দেখতে পারি, এখানে দুই ঘর এখানে এক ঘর, টু কমা ওয়ান। সো যারা অবিশ্বাস করতেছিল যে এটা হলো নাকি কম্পেয়ার করে একটা বিন্দু বলে দিলেন, বিষয়টা এরকম না, কম্পেয়ার করে চাইলে অনেক কিছু করা যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ। আর যারা এনরোল করতে চাও তাড়াতাড়ি করে ফেলো।